মানুষ তার স্বপ্নের চেয়েও বড় হয়। পৃথিবীর মধ্যেও অসম্ভব বলতে কিছু নেই। স্বপ্ন দেখেন, স্বপ্ন একদিন সফল হবে। যদি সঠিক লক্ষ্য স্থির রেখে আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার স্বপ্ন সফল হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি, এটা আমি ক্রয় করলাম। এটা সবটাই আপনাদের অবদান, আপনাদের অবদানের ফলে এই জমিগুলো ক্রয় করতে পারছি। চতুর্দিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেওয়া ফেলছি। এখানে প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে, অনেক মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার সিদ্ধান্ত আছে, সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি। দেখেন এই চতুর্দিকে বাউন্ডারি করা, ঠিক আছে? এই যে চতুর্দিকে বাউন্ডারি করে রেখেছি। এখানে প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে। আপনারা কমেন্টে বলে যান এখানে কি করলে ভালো হবে বেশি। এই যে অনেক জায়গা, প্রায় 100 একরের মতো জমি আছে এই এরিয়াটার ভিতরে। অনেকটা সিদ্ধান্ত নিয়েছি এখানে কিছু প্রজেক্ট করার। ওই দিকে দেখেন নীল টিন, এখানে একটা ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা করতেছি। অনেক মানুষকে কর্মসংস্থান নিয়ে এরিয়াটা, এখানে অনেক প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে।
জায়গা করে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হন এবং আপনারা যদি পাশে থাকেন, তাহলে এখানে বড় প্রজেক্ট করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। চলার পথে অনেক মানুষ অনেক কিছু বলবে, মানুষের কথায় যদি কান দেন, মানুষের কথায় যদি মন খারাপ করেন, তাহলে জীবনে কিছু করতে পারবেন না।
তাহলে
তাই মানুষের কথায় কোনো সময় মন খারাপ করা যাবে না। ভাই দেখেন, মানুষ অনেক কিছুই বলতে পারে। মানুষ আপনার যখন সফল হবেন তখন দেখবেন মানুষ আপনাকে সঙ্গ দেবে, কিন্তু সফল হতে কেউ সঙ্গ দেবে না।
মানুষ তার।
স্বপ্নের চেয়েও বড় হয়। পৃথিবীর মধ্যে অসম্ভব বলতে কিছু নেই। মানুষ যা কিছু করে সেগুলো মানুষের ভিতর থেকে আসে। যদি আপনি বড় হতে চান তাহলে আপনাকে বড় বড় স্বপ্ন দেখতে হবে, বড় মানুষের সাথে মিশতে হবে, চলতে হবে, তাহলে জীবনে বড় কিছু করতে পারবেন। আপনার আজকের বর্তমান অবস্থান বলে দিবে আপনি ভবিষ্যতে কি করবেন। তাই বর্তমানে থেকে ভবিষ্যতের চিন্তা যারা করে তারাই একদিন সফল হয়। আর জীবনে চলার পথে অনেক মানুষ কটু কথা বলবে, অনেক মানুষ আপনাকে পিছু টানবে, তাদের কথাই কখনো পিছপা হতে দেওয়া যাবে না। তাই আপনার লক্ষ্যকে স্থির করে এগিয়ে চলতে থাকেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।